আমি তো সেলিব্রিটি না, আমাকে সাপোর্ট করো না। আমি তো বড় ইউজার না, আমাকে পাশে পাবে না। ওরে লাইক কমেন্ট শেয়ার করে রিপোস্ট করিলে আমি তোমায় সাপোর্ট করব সেই কমেন্ট পাইলে।
আধারে আলো জ্বালিয়ে চলো এবার, চলো এগিয়ে, জীবনের বাধা সকল পেরিয়ে এবার চলো এগিয়ে। সূর্যের পানে ছুটবো মোরা, সইব মোরা এই খরতা, পথের কাটা বিঁধলে বিধুক ছুটবো মোরা, ছড়াবো প্রতাপ।
আরে এই বৃষ্টির রাতে কিছু মজার গল্প তো করো।
তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি, তুমি হাসলে বুঝি আসে বসন্ত, জুই চামেলি গোলাপ বকুল শেফালি। ফুল ফোটে রাশি রাশি, ফুল ফোটে রাশি রাশি, তোমার ওই মুখের হাসি আমি খুব ভালোবাসি। হরিণীর মতো দুটি টানা টানা চোখ, দু চোখে কি যে মায়া, রেশমের মতো তুল তুলে কালো চুল, চাঁদেতে মেঘের ছায়া।
খুব সুন্দর একটি মুহূর্ত, দেখো কত ভালো লাগছে, অনেক সুন্দর। মনে হচ্ছে এই বৃষ্টির মধ্যে ভিজে যাই।
সেই দিন ছিল বৃষ্টির রাত, অনেক বাতাস। আমরা সবাই বসে থেকে গল্প করলাম, অনেক আনন্দ করলাম।
আরে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, একসাথে যাই।
কখনো ঝিরিঝিরি ফোঁটায় বৃষ্টি পড়ছিল, আবার কখনো বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ছিল। যখন বৃষ্টির মাঝে হেঁটে যাচ্ছিলাম তখন খুব ভালো লেগেছিল, এ এক অন্যরকম ফিলিংস।
প্রচণ্ড বাতাস হচ্ছে, প্রচণ্ড বাতাস।
এমনটা মনে হচ্ছিল যেন সারা রাত ছাদের ওপরে বৃষ্টিতে ভিজি, কিন্তু ঠান্ডা লাগার ভয়ে আর আমি বৃষ্টিতে ভিজিনি।
সারা রাত এভাবেই বৃষ্টি পড়তে থাকে।
তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। তুই বর্ষা বিকেলের ঢেউ, তুই আমার কাছের কেউ, তুই চাদরে ওড়ানো রাত, তোকে দেখতে পেয়েছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো রয়েছি আমাতে আমি কই। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই। তুই ফর্সা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদর মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। তুই ফর্সা সকালের রেশ, তুই আমার ঘুমের দেশ, তুই চাদরে মোড়ানো রাত, তোকে চিনতে পেরেছি হঠাৎ। দিয়েছে কি হাওয়া, হয়েছি উড়ো খই, রয়েছি আমাতে আমি কই।